তো আজকে আমাদের আলোচনার প্রথম টপিক হচ্ছে Trade and Commerce of India, অর্থাৎ ভারতের ব্যবসা এবং বাণিজ্য। তো এই ব্যবসা এবং বাণিজ্য হচ্ছে টারশিয়ারি ইকোনমিক অ্যাক্টিভিটিস, অর্থাৎ সার্ভিস সেক্টরের মধ্যে রয়েছে। তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে কিন্তু রয়েছে ব্যবসা এবং বাণিজ্য। এটা এক ধরনের পরিষেবামূলক কার্যাবলী বলা যেতে পারে। এবং এই টারশিয়ারি ইকোনমিক অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত যে সমস্ত কর্মীরা থাকেন তাদেরকে পিঙ্ক কলার ওয়ার্কার বা গোলাপি পোশাকের শ্রমিক বলা হয়। তো যাই হোক, আমরা এই ব্যবসা বাণিজ্য সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমে আমরা দেখে নেব যে এই যে ট্রেড বা বাণিজ্য, বাণিজ্য ব্যাপারটা মূলত দুই ধরনের হয়। একটা হচ্ছে ইন্টারনাল ট্রেড বা অভ্যন্তরীণ বাণিজ্য, আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড বা আন্তর্জাতিক বাণিজ্য। সুতরাং এই দুই প্রকার বাণিজ্য আমরা দেখতে পাচ্ছি। ইন্টারনাল ট্রেড বা কোন একটা অভ্যন্তরীণ বাণিজ্য বলতে একই দেশের মধ্যে যখন পণ্যদ্রব্যের ক্রয় বিক্রয় ঘটে তখন সেটাকে আমরা ইন্টারনাল ট্রেড বা অভ্যন্তরীণ বাণিজ্য বলে থাকি। এবং যখন এই একটা দেশের সীমা ছাড়িয়ে যখন একটা দেশের সঙ্গে অন্য দেশের সঙ্গে কিন্তু যখন পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় চলে তখন সেটাকে আমরা ইন্টারন্যাশনাল ট্রেড বলে অভিহিত করে থাকি। তো যাই হোক, এই ইন্টারন্যাশনাল ট্রেড বা তোমার ইন্টারনাল ট্রেড, যে কোনো ট্রেডের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো মূলত লক্ষ্য করা যায়। আমরা ইন্টারন্যাশনাল ট্রেডের এখানে ক্লাসিফাই করেছি, দেখো ইন্টারন্যাশনাল, এটাকে আমরা এক্সটার্নাল ট্রেডও বলতে পারি বা ফরেন ট্রেডও বলতে পারি, অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্য বা বহির্বাণিজ্য বা বৈদেশিক বাণিজ্য। তো যাই হোক, এটার মধ্যে আমরা তিনটে বিষয় আমরা দেখতে পাচ্ছি। এক হচ্ছে ইম্পোর্ট, ইম্পোর্ট অর্থাৎ আমদানি, এক্সপোর্ট অর্থাৎ রপ্তানি এবং এক্সপোর্ট অর্থাৎ পুনঃরপ্তানি। এই তিনটে বিষয় আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখো, ভারতের ক্ষেত্রে যদি আমরা দেখি, ভারত অন্যান্য দেশ থেকে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু দ্রব্য রপ্তানি করে, আবার কিছু কিছু দ্রব্য অন্যান্য দেশ থেকে আমদানি করে, অন্য দেশে কিছু নিজেদের দেশে থাকা দ্রব্যগুলো রপ্তানি করে, আবার অন্য কোনো দেশ থেকে নিয়ে এসে সেটা আবার পুনঃরপ্তানি করে, এরকম উদাহরণও রয়েছে। তো যাই হোক, আমরা প্রথমে আমরা দেখে নেব যে ভারতবর্ষ আমদানি করার ক্ষেত্রে কতগুলো তথ্য আমরা জেনে রাখবো, কতগুলো তথ্য আমরা জেনে রাখবো ইম্পোর্ট করার ক্ষেত্রে। ভারত সব থেকে বেশি আমদানি করে যে দেশ থেকে সেটা হচ্ছে চীন দেশ। টোটাল যে আমদানি, টোটাল যে ইম্পোর্ট, তার 16% অর্থাৎ 16% কিন্তু ভারত চীন দেশ থেকে আমদানি করে থাকে। এবং ভারতের আমদানি ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখব ভারত বিশ্বে আমদানিতে 12তম স্থান অধিকার করে থাকে এবং বিশ্বের যে মোট ইম্পোর্ট তার 2.2% কিন্তু ভারতবর্ষ আমদানি করে থাকে। আর ভারত যে সমস্ত দেশগুলো থেকে আমদানি করে, তো সেগুলোর মধ্যে বিভিন্ন দেশই রয়েছে। তো এই দেশগুলো থেকে বিভিন্ন দ্রব্যগুলো ভারত আমদানি করে থাকে, যেমন আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে খনিজ তেল আমদানি করে থাকে, তারপরে আরব আমিরশাহী থেকে ঔষধপত্র, চীন দেশ থেকে বৈদ্যুতিক যন্ত্রপাতি, তারপরে সিঙ্গাপুর থেকে প্লাস্টিক, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমদানি করে থাকে। তো বিভিন্ন বাণিজ্যের ক্ষেত্রে বিষয়গুলো রয়েছে, চীন দেশ থেকে সার, চিকিৎসা সরঞ্জাম, হংকং থেকে এই বিষয়গুলো কিন্তু ভারত আমদানি বাণিজ্যে মূলত অংশগ্রহণ করে থাকে। তো এবারে যদি আমরা রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে আমরা দেখি, তাহলে আমরা দেখব যে ভারত কিন্তু রপ্তানি বাণিজ্যের ক্ষেত্রে ভারত বিশ্বের ক্ষেত্রে 18তম স্থান অধিকার করে থাকে। সারা বিশ্বের যে টোটাল এক্সপোর্ট তার 1.7% কিন্তু ভারত থেকে রপ্তানি হয়, ভারত থেকে বিভিন্ন দেশে রপ্তানি হয়। এবং ভারত সবচেয়ে বেশি রপ্তানি করে আমেরিকা যুক্তরাষ্ট্রে। এটা 2022 সালের তথ্য অনুসারে বলা হয়েছে যে ভারত সব থেকে বেশি রপ্তানি করে আমেরিকা যুক্তরাষ্ট্রে। এবং হ্যাঁ, ভারত তার রপ্তানিকারক দ্রব্যগুলির মধ্যে ভারত নিজের দেশ থেকে পরিশোধিত খনিজ তেল, তেলজাত সামগ্রী, তারপরে চা, কফি, চিনি, পাটজাত দ্রব্য, সুতি বস্ত্র, মূল্যবান ধাতু, এই সমস্ত দ্রব্যগুলো কিন্তু ভারত বিভিন্ন দেশগুলোতে রপ্তানি করে। বিভিন্ন দেশগুলো যেমন চীন, তারপরে আরব আমিরশাহী, সৌদি আরব, আমেরিকা যুক্তরাষ্ট্র, Switzerland, Iran, Iraq, Qatar, Kuwait, German, Indonesia, এই সমস্ত দেশগুলোতে কিন্তু ভারত মূলত এক্সপোর্ট বা রপ্তানি করে থাকে। তো যাই হোক, আমরা ইম্পোর্ট এক্সপোর্টের বিষয়গুলো আমরা দেখে নিলাম। তো এবারে তোমরা জেনে রাখো, ভারত কিন্তু বিশ্ব বাণিজ্যে উদারনীতি গ্রহণ করেছিল, যেটা 19। তো আমাদের ভারতবর্ষের যে ব্যবসা বাণিজ্য এই সংক্রান্ত অনেক তথ্য আমরা জেনে নেব। এক এক করে আমরা বিষয়টা আলোচনার গভীরে যাব। প্রথমে আমরা দেখো গ্যাট যে বিষয়টা রয়েছে, গ্যাট হচ্ছে একটা চুক্তি, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, এটার ফুল ফর্ম হচ্ছে General Agreement on Tariffs and Trade, যেটার বাংলা করলে দাঁড়াচ্ছে তোমার বিভিন্ন শুল্ক বাণিজ্যের ক্ষেত্রে একটা সাধারণ একটা চুক্তি বলা যেতে পারে, একটা জেনারেল এগ্রিমেন্ট হয়েছিল ট্যারিফস এবং ট্রেডের বিষয়। তো এটা আন্তর্জাতিক ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ চুক্তি বলা যেতে পারে। এবং এই গ্যাট চুক্তি মূলত 1947 সালে, 47।
মোট 23খানা দেশ মিলে এই গ্যাট চুক্তি স্বাক্ষরিত করেছিল। এবং ভারতবর্ষ 1948 সালে, যখন 47 সালে প্রথম গ্যাট চুক্তি স্বাক্ষরিত করে যখন বিভিন্ন দেশগুলো, তখন তার পরবর্তী বছরে 1948-এ কিন্তু ভারতবর্ষ গ্যাট এর একটা সদস্য দেশ হিসাবে অংশগ্রহণ করে।
ভালোবাসি না।
তো গ্যাটের যে উত্তরাধিকারী সংগঠন সেটা হচ্ছে তোমার WTO, অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যেটা 1995-এ কিন্তু এটা গঠিত হয়।
ওখান থেকে চলে যাবো আর আমার খুঁজে পাবেন। এবার খেলা করো দিদির সঙ্গে।
কেউ একজন আনমিউট করে আছো, একটুখানি কাইন্ডলি মিউট করবে, তাহলে একটু অসুবিধা হচ্ছে তোমার অনেকে শুনতে।
ওইখানে রেখে দিই। বলছে।
মৌপ্রিয়া তুমি আচ্ছা, তো দেখো আমরা যেটা বলছিলাম যে এই গ্যাট পরবর্তী ক্ষেত্রে এই সংগঠনটা WTO তে কনভার্ট হয়ে যায়, যেটাকে আমরা বলছি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যেটা 1995-এ কিন্তু এটা প্রতিষ্ঠা হয়েছিল। এবং ভারত কিন্তু এর একটা সদস্য রাষ্ট্র বলা যেতে পারে। বর্তমানে WTO যে সদস্য সংখ্যা, সেই সদস্য সংখ্যা হচ্ছে প্রায় 164টা দেশ রয়েছে। ভারতবর্ষ সহ কিন্তু টোটাল 164খানা হচ্ছে দেশ রয়েছে এই WTO এর মধ্যে অন্তর্ভুক্ত দেশ। এই WTO যে সদর দপ্তর, হেডকোয়ার্টার, সেটা হচ্ছে সুইজারল্যান্ডের জেনিভাতে রয়েছে। আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানগুলির সঙ্গে একটা সমন্বয় সাধন করে, সেটা হচ্ছে WTO। তো এই বিষয়গুলো বললাম, WTO সংক্রান্ত বিষয়গুলো বললাম। এবারে আমরা South Asian Association for Regional Cooperation যে সংস্থাটি রয়েছে, একটা সংগঠন South Asian Association for Regional Cooperation, যেটাকে আমরা সংক্ষেপে সার্ক বলে থাকি। সার্ক এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার একটা আঞ্চলিক সহযোগিতার জন্য দক্ষিণ এশিয়ার একটা সংগঠন বলা যেতে পারে। বর্তমানে সার্কের টোটাল সদস্য দেশ সংখ্যা হচ্ছে 8টা। এর মধ্যে আমাদের ভারতবর্ষ রয়েছে। ভারতবর্ষ সহ বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, এই মোট 8টা দেশ নিয়ে কিন্তু সার্কের সদস্য দেশ রয়েছে, টোটাল 8 সদস্য দেশ। এবং এই যে সার্কের যে হেডকোয়ার্টার অর্থাৎ সদর দপ্তর, সেটা কিন্তু নেপাল দেশের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। তো সার্ক নিয়ে আমরা যেগুলো জানার দরকার, যেগুলো তোমাদের MCQ question solve করার ক্ষেত্রে খুবই কাজে লাগবে, সেই তথ্যগুলো আমি তোমাদের দিয়ে রাখলাম। এবারে আমরা ব্রিক্স যে বিষয়টা রয়েছে, ব্রিক্স ব্যাপারটা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। তো ব্রিক্সেও একটা সংগঠন বলা যেতে পারে। তো প্রথমত বলা যেতে পারে ব্রিক্স এর প্রাথমিক যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে একটা ইকোনমিক ডেভেলপমেন্ট করা, অর্থাৎ সমস্ত দেশগুলো যারা ছিল, এই ব্রিক্স এর যে দেশগুলো ছিল, সমস্ত দেশগুলোর মধ্যে ইকোনমিক ডেভেলপমেন্ট করা কিসের মাধ্যমে না ট্রেড অ্যান্ড কমার্সের মাধ্যমে। তো যাই হোক, 2001 সালে একজন অর্থনীতিবিদ জিম ও নেইল, তিনি ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীন এই চারটে দেশের প্রথম অক্ষর নিয়ে B for Brazil, R for Russia, I for India, C for চীন। তো এই সমস্ত দেশগুলো, এই যে চারটে দেশ বললাম, এই চার, তখনও কিন্তু এসটা যোগ হয়নি। এই চারটে দেশের যে বিদেশ মন্ত্রক, বিদেশ মন্ত্রীরা, তো তারা কি করেছিল, নিউ ইয়র্কে একটা ব্রিক গঠন করতে হবে, তার জন্য একটা প্রাথমিক যে কার্যাবলী সেটা সম্পন্ন করেছিল এবং এটা 2006 সালে আর কি।
কি?
পরবর্তী ক্ষেত্রে 2010 সালে কিন্তু সাউথ আফ্রিকা এদের সঙ্গে যুক্ত হয়ে যায়, অর্থাৎ ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীনের সঙ্গে সাউথ আফ্রিকাটা যুক্ত হয়ে যায় এবং তখন এটার নাম ব্রিকের পরিবর্তে ব্রিক্স হয়ে যায়, লাস্টে এর যোগ হয়ে ব্রিক্স হয়ে যায়। এবং এই ব্রিক্স যেটা, ব্রিক্স হচ্ছে একটা ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য, অর্থনৈতিক উন্নতি হবে এমন একটা সংগঠন বলা যেতে পারে। ব্রিক্সের যে সদর দপ্তর এটা হচ্ছে এই চীন দেশের সাংহাইতে রয়েছে। তো যাই হোক, ব্রিক্স নিয়ে আমরা বিভিন্ন বিষয়গুলো আমরা জানার চেষ্টা করলাম। বর্তমানে পাঁচটি দেশই কিন্তু ব্রিক্সের মধ্যে রয়েছে। একটা হচ্ছে বি ফর ব্রাজিল, চায়না এবং এস ফর সাউথ আফ্রিকা। তো এই পাঁচটা দেশই কিন্তু এর মধ্যে রয়েছে। এবারে আমরা দেখো যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে তো ই কমার্স ব্যাপারটা কি? ই কমার্সটা হচ্ছে অনলাইনে যখন পণ্যদ্রব্য আমরা কেনাবেচা করে থাকি সেটাকেই বলা হচ্ছে মূলত ই কমার্স। এক কথায় অনলাইনে বা ইন্টারনেটের মাধ্যমে পণ্যদ্রব্যের কেনাবেচা করাকে সেটাকেই ই কমার্স বলা হয়ে থাকে। তো যাই হোক, তোমরা সবাই ঠিকঠাক শুনতে পাচ্ছ তো? দেখতে কোনো প্রবলেম হচ্ছে কি? তাহলে একটু জানাবে আমাকে, তাহলে খুবই সুবিধা হয়। মৌপ্রিয়া অনেকক্ষণ থেকে আনমিউট করে আছে, একটুখানি মিউট করবে তাহলে সবারই হয়তো ঠিক আছে।
কি হয়েছে?
এবারে বাকি যারা রয়েছে ক্লাসরুমে, তাহলে তোমরা একটু বলো যে তোমরা শুনতে পাচ্ছ কিনা ঠিকঠাক, বা স্ক্রিন দেখতে তোমাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা।
হ্যাঁ স্যার, দেখতে পাওয়া যাচ্ছে।
কোনো প্রবলেম হচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে। এবারে ঠিক আছে, ওকে, শুনতে থাকো তাহলে। তো এবারে যে বিষয়টা আমরা আলোচনা করবো ই কমার্স, অর্থাৎ বৈদ্যুতিন বাণিজ্য। ই কমার্স যে ব্যাপারটা রয়েছে, ই কমার্স অনলাইনে পণ্যদ্রব্য কেনাবেচা করা, সেটাকে ই কমার্স বলা হয়ে থাকে।
চলে এসো। কি হয়েছে? কোথায় যাবো?
স্যার মিউট করতে।
স্যার, সুস্মিতা, ওইটাকে স্যার রিমুভ করে দিন না আপাতত, যে আরো অ্যাড হয়ে যাবে তো বুঝতে পারেন না।
কোথায় গেল? মানে খুবই অসুবিধা হচ্ছে।
সুস্মিতা।
আমার গরম লাগছে, আমি যাবো না, জুতো পর বাইরে বের যাবো, জুতো পরে আয়।
সুস্মিতা।
জুতো পরে বের।
স্যার, অনেকের ভয়েসগুলো অফ আর অন আছে, অফ করতে বলুন না একটু।
কোথায় গেল? আচ্ছা, আনমিউট কে করে আছে? আনমিউট কে করে আছে একটু কাইন্ডলি মিউট করো।
এই যে সুস্মিতা, এই সুস্মিতা।
সুস্মিতা আছে স্যার।
সুস্মিতা, তাই তো? এই যে সুস্মিতা, সুস্মিতা হয়তো বুঝতে পারছো না।
হ্যাঁ স্যার, রিমুভ করে দিন না, আরো অ্যাড হয়ে যাবে তখন বুঝতে
সুস্মিতা শুনতে পাচ্ছ? হুম।
শুনতেই পান।
স্যার, দশরথ বলে কে আছে, ওটাও অন আছে, অফ করে দিন না।
কোথায় গেল সে সুস্মিতা?
করে নিয়েছে। সুস্মিতা আনমিউট করে নিয়েছে।
ঠিক আছে, রিমুভ হয়ে গেছে মনে হয়। আনমিউট করে নিয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখো, যেটা বলছিলাম, ই কমার্স বিষয়টা নিয়ে আলোচনায় ছিলাম। তো ই কমার্স তো অনলাইনে পণ্য দ্রব্যের কেনা বেচা করা, সেটাকে ই কমার্স বলা হয়। E commerce or electronic commerce is the buying and selling of goods and service over the internet. ইন্টারনেটের মাধ্যমে কিন্তু বিভিন্ন গুডস এবং সার্ভিস, পণ্য এবং পরিষেবাগুলো কিন্তু বাই এবং সেল করা হচ্ছে। তো ই কমার্সের যদি টাইপস গুলো আমরা দেখি, তাহলে ই কমার্সটা মূলত ছটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে বিজনেস টু কনজিউমার, অর্থাৎ কোনো ব্যবসায়ী যদি ডাইরেক্ট কনজিউমার বা উপভোক্তাকে যখন পণ্যদ্রব্য বা পরিষেবা ক্রয় করে, তখন সেটাকে আমরা বলছি বিজনেস টু কনজিউমার, অর্থাৎ B2C। তারপরে যেটা বিজনেস টু বিজনেস, কোনো একটা ব্যবসায়ী, ধরো পাইকারি ব্যবসায়ী কোনো খুচরা ব্যবসায়ীকে ধরো কোনো একটা জিনিস বিক্রয় করলো, সেটা কিন্তু B2B এর মধ্যে চলে যাবে। তারপরে কনজিউমার টু কনজিউমার, অর্থাৎ C2C, যেমন ধরো OLX এর মাধ্যমে কোনো একটা পণ্যদ্রব্য একজনের মাধ্যমে কোনো একটা ব্যবসায়ীর মাধ্যমে কেনা হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে সে OLX এর মাধ্যমে সেই পণ্যটা বিক্রি করতে যায়, সেক্ষেত্রে কিন্তু কনজিউমার টু কনজিউমার ব্যাপারটা হয়ে যাবে। তারপরে দেখো কনজিউমার টু বিজনেস, এখানে কোনো একটা কনজিউমার সে কিন্তু ডাইরেক্ট ব্যবসায়ীকে কোনো পণ্য মানে পণ্য কিন্তু ক্রয় মানে সে বিক্রয় করতে পারে। যেমন ধরো কোনো একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে কোনো একটা বিষয় সম্পর্কে অ্যাডভার্টিজমেন্ট দেওয়া হচ্ছে এবং সেটার মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে যে সেটার মাধ্যমে এটার মাধ্যমে একটা বিজনেস চলা যেতে পারে, এইভাবে হতে পারে। তারপরে বিজনেস টু গভর্নমেন্ট, অর্থাৎ বিজনেস এখানে ব্যবসায়ীর মাধ্যমে গভর্নমেন্টের একটা সংযোগ লক্ষ্য করা যায়। যেমন ধরো কোনো জায়গায় একটা রোড কনস্ট্রাকশন করতে হবে, সেক্ষেত্রে ধরো কোনো রাস্তার যে কন্ট্রাক্টর হয় তারা কিন্তু সরকারের মাধ্যমে এই বিজনেসটা করতে পারে বা এই কমার্সটা করতে পারে সরকারের মারফত, এটা কিন্তু বিজনেস টু গভর্নমেন্ট। তারপরে গভর্নমেন্ট টু বিজনেস, এখানে সরকার কোনো একটা ব্যবসায়ীকে কোনো একটা সম্পর্কে কোনো একটা বিষয় সম্পর্কে কোনো একটা ব্যবসায়ীকে বা বিজনেসকে সহায়তা নিতে পারে কোনো কিছু করার জন্য। তো এটাই হচ্ছে ই কমার্সের বিভিন্ন টাইপস গুলো আমরা দেখে নিলাম। তো ভারতবর্ষে বিভিন্ন ই কমার্সের বিভিন্ন কোম্পানিগুলো রয়েছে। তো তোমরা জেনে রাখো যে ভারতবর্ষে যে সমস্ত ই কমার্সের কোম্পানিগুলো রয়েছে, তো সেগুলোর মধ্যে বর্তমান তথ্য অনুসারে বলা যেতে পারে বৃহত্তম ই কমার্স কোম্পানি হচ্ছে আমাজন ই কমার্স কোম্পানি। ভারতবর্ষের যে আমাজন, সেটাই হচ্ছে সব থেকে বৃহত্তম বলা যেতে পারে ই কমার্স কোম্পানি। এবং দ্বিতীয় স্থানে ই কমার্স কোম্পানিগুলোর মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে Flipkart e commerce service provider in ইন্ডিয়ার, যেটা ই কমার্স ফ্লিপকার্ট 2007 সালে প্রতিষ্ঠা হয়েছিল। এবং আরেকটা যেটা রয়েছে থার্ড পজিশনে যেটা রয়েছে সেটা হচ্ছে মন্ত্র।
মন্ত্রা এটা হচ্ছে ই কমার্স একটা মার্কেট প্লেস, যেখানে বিভিন্ন শপিং করা যেতে পারে বিভিন্ন একটা অনলাইনের মাধ্যমে। তারপরে যে বিষয়টা আমরা আলোচনা করবো, দেখো, এক্সপোর্ট প্রসেসিং জোন, যেটাকে আমরা সংক্ষেপে বলছি ইপিজেড। ইপিজেড বিষয়টা আলোচনা করবো। Export processing zone, export processing zone কাকে বলে? এটা ভারত সরকারের দ্বারা পরিকাঠামোগত উন্নয়নের জন্য, মানে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন শিল্পক্ষেত্রে কর ছাড় দিয়ে মূলত ইপিজেড গড়ে তোলা হয়, অর্থাৎ এক্সপোর্ট প্রসেসিং জোন গড়ে তোলা হয়, যেটাকে বাংলা করলে দাঁড়াচ্ছে রপ্তানি প্রক্রিয়াকারক অঞ্চল আর কি। বিভিন্ন রপ্তানিজাত পণ্যের উৎপাদনের বিকাশ নিশ্চিত করার জন্য মূলত সামগ্রিক দেশের যে অর্থনৈতিক উন্নয়ন সেটাকে ত্বরান্বিত করার জন্য এই ইপিজেড গড়ে তোলা হয়। তো যাই হোক, এই যে ইপিজেড যে ব্যাপারটা রয়েছে, ভারতের ক্ষেত্রে অনেকগুলো ইপিজেড গড়ে তোলা হয়েছিল। Export processing zone in India যদি আমরা দেখি, তাহলে ভারতের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো ইপিজেড গড়ে তোলা হয়েছিল। যেমন প্রথম স্থাপিত যে ইপিজেড সেটা হচ্ছে গুজরাটের কান্ডালাতে গড়ে উঠেছিল এবং পরবর্তী ক্ষেত্রে মহারাষ্ট্রের সান্তাক্রুজ, তারপরে কেরলের কোচিন, তামিলনাড়ুর চেন্নাই, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, পশ্চিমবঙ্গের ফলতা, উত্তরপ্রদেশের নয়ডা, গুজরাটের সুরাট, এই সমস্ত জায়গাগুলোতে ইপিজেড গড়ে তোলা হয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে ইপিজেড গুলোতে সেজে কনভার্ট বা রূপান্তরিত করা হয়। তো এই স্পেশাল ইকোনমিক জোন বা সেজ ব্যাপারটাকে আমাদের একটু বুঝে নিতে হবে। A designated area in a country that is subject to more favorable economic regulation. এখানে বিভিন্ন অর্থনৈতিক দিক থেকে সুবিধা প্রদান করা হয় এমন একটা নির্দিষ্ট শুল্কমুক্ত ভৌগোলিক অঞ্চলকে বোঝাচ্ছে সেজ বলতে, যেখানকার অর্থনৈতিক যে আইনগুলো বা বিধিনিষেধগুলো রয়েছে, যেগুলো দেশের অভ্যন্তরীণ, দেশের আরো যে জায়গাগুলো রয়েছে সেখানকার অর্থনৈতিক বিধিনিষেধ থেকে অনেকটাই বেশি উদারকরণ নীতি রয়েছে। এবং বলা যেতে পারে এখানে সেজে যদি তুমি শিল্প স্থাপন করো বা শিল্প উদ্যোগী নাও, তাহলে দেখা যাবে যে অন্যান্য স্থানের তুলনায় কিন্তু অনেক অ্যাডভান্টেজ গুলো পাওয়া যাবে এই সেজ এরিয়ার মধ্যে। তো যাই হোক, এই সেজের যে নীতিটা, স্পেশাল ইকোনমিক জোনের যে পলিসিটা, সেখানে দেখা যাচ্ছে যে অতিরিক্ত অর্থনৈতিক সমৃদ্ধির একটা ব্যাপার রয়েছে, দেশীয় বিদেশি বিনিয়োগ বাড়ানোর চেষ্টা করা হয়েছে, দ্রব্য পরিষেবা রপ্তানি বৃদ্ধি করা হয়েছে, পরিকাঠামোগত উন্নয়ন করা হয়েছে এবং সর্বোপরি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হয়েছে। আমরা ভারতবর্ষের ক্ষেত্রে যে সেজগুলো দেখি, ভারতে বর্তমানে 232টা সেজ থেকে কিন্তু রপ্তানি করা হয়। ভারতের বিভিন্ন রাজ্যেই কিন্তু সেজগুলো রয়েছে, যেমন মহারাষ্ট্র, কেরালা, গুজরাট, গুজরাটের মধ্যে কান্ডালা, সুরাট রয়েছে, তামিলনাড়ু, চেন্নাই রয়েছে, তো ওয়েস্ট বেঙ্গলের ফলতা রয়েছে, উত্তরপ্রদেশের নয়ডা রয়েছে, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম রয়েছে। তো এই সেজগুলোর মধ্যে ভারতের যে বিভিন্ন স্টেট ওয়াইজ যদি আমরা দেখি, তাহলে ভারতবর্ষের তামিলনাড়ু রাজ্যে সেজের সংখ্যা কিন্তু সব থেকে বেশি, এটা মনে রাখবে, এমসিকিউতে কাজে লাগবে। সব থেকে বেশি সেজ রয়েছে কোথায় না তামিলনাড়ু রাজ্যে। 2019 সাল পর্যন্ত ভারতবর্ষে 400 16টা সেজ গঠন প্রস্তাব গৃহীত হয়েছিল। তো যাই হোক, ভারতের ক্ষেত্রে সেজ কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিকা গ্রহণ করে থাকে বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে। তো এখানে আরেকটা তথ্য তোমাদের দিয়ে রাখবো, সেটা হচ্ছে আরেকটা তথ্য তোমাদের দিয়ে রাখবো, সেটা হচ্ছে যে Kerala to set up India's first international trade centre for women. অর্থাৎ বর্তমানে কেরালা হচ্ছে তোমার এই ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার ফর ওমেনের জন্য কেরালা একমাত্র রাজ্য যেখানে কিন্তু এটা গড়ে তোলা হয়েছে। অর্থাৎ মহিলা বাণিজ্য কেন্দ্র গড়ে তোলা হয়েছে, প্রথম আন্তর্জাতিক মহিলা বাণিজ্য কেন্দ্র এটা কিন্তু মূলত গড়ে তোলা হয়েছে কেরালাতে, একমাত্র ভারতবর্ষের কেরালাতেই গড়ে তোলা হয়েছে। যাই হোক, এতক্ষণ আমরা ভারতবর্ষের ব্যবসা বাণিজ্য বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম, ভারতের ব্যবসা বাণিজ্য বিষয়টা নিয়ে আলোচনা করলাম। এবারে আমরা একটু কোশ্চেন অ্যান্সারে চলে যাব। তোমরা যারা ক্লাসরুমে রয়েছে অলরেডি, তোমরা একটু বলার চেষ্টা করবে। কয়েকটা কোশ্চেন নিয়ে আমি একটু আলোচনা করি। দেখো, সময়ের অভাবে তো কোশ্চেন অ্যান্সার খুবই কম আলোচনা হয়, তো আজকে একটু আলোচনা করার চেষ্টা করছি। দেখো, তোমরা একটু বলার চেষ্টা করবে অ্যান্সার গুলো যারা পারবে, যারা অ্যান্সার গুলো পারবে আনমিউট করে অন্তত রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। দেখো, বর্তমানে প্রথম কোশ্চেন বলছে, বর্তমানে ভারত রপ্তানি অর্থনীতিতে কততম স্থান অধিকার করে থাকে? আমরা আলোচনায় বলেছিলাম বিষয়টা, তোমাদের যদি মনে থাকে বলতে পারো।
18তম স্যার। এ 18তম।
তারপরে রয়েছে দেখো, ভারতের প্রধান প্রধান আমদানি দ্রব্য কোনটি?
খনিজ তেল।
চা হবে না স্যার?
একদমই সঠিক উত্তর খনিজ তেল।
চা।
না, খনিজ খনিজ তেলটা হবে, খনিজ তেলটা বেশি আমদানি করে, কারণ ভারতবর্ষে তো বেশি খনিজ তেল নেই, ওই জন্য মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে খনিজ তেলগুলো, হ্যাঁ, সেগুলো ওই জন্য আমদানি করে।
ও। ও। ও আমদানি, আমি ভেবেছি স্যার রপ্তানি হবে। ও, ঠিক।
তারপরে দেখো, ভারত সর্বাধিক রপ্তানি বাণিজ্য সম্পাদন করে কোন দেশের সাথে? অস্ট্রেলিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র, চীন, জাপানের সাথে।
America.
America, America C.
America.
এটা অবশ্যই আমেরিকা যুক্তরাষ্ট্র হবে, হ্যাঁ একদম। সার্কের সদর দপ্তর কোথায় রয়েছে বলো? এটা সহজ question.
Kathmandu sir, B Kathmandu.
Kathmandu.
নেপালের কাঠমান্ডু।
অবশ্যই নেপালের কাঠমান্ডুতে রয়েছে। বর্তমানে ভারত আমদানি অর্থনীতিতে কততম স্থান অধিকার করে আছে?
হ্যাঁ।
আমদানি অর্থনীতিতে কততম স্থান অধিকার করে আছে?
12তম।
একদম সঠিক উত্তর 12তম। তারপরে কোশ্চেনটা দেখো, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারতের বহির্বাণিজ্যের উদারনীতি গ্রহণ করা হয়েছিল? এটা যদিও বলা হয়নি, এটা তোমরা জেনে রাখো, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
অষ্টম, অষ্টম।
তারপরে রয়েছে, ভারত কোন দেশের সঙ্গে সর্বাধিক রপ্তানি বাণিজ্য করে? রপ্তানি বাণিজ্য কোন দেশের সঙ্গে বেশি করে?
আমেরিকা হবে।
স্যার, আগেরটা তো
এটা আমেরিকা যুক্তরাষ্ট্রই হবে।
হুম, হুম, হুম।
ভারতের বৃহত্তম বাণিজ্যিক সহযোগী দেশ, বাণিজ্যিক সহযোগী দেশ কোনটা? চীন, আমেরিকা যুক্তরাষ্ট্র, জাপান, রাশিয়া। এটাও আমেরিকা
আমেরিকা যুক্তরাষ্ট্র।
চীন হবে।
যুক্তরাষ্ট্রই হবে।
ও আমেরিকা।
ভারতের প্রথম ইপিজেড এক্সপোর্ট প্রসেসিং জোন স্থাপিত হয়েছিল কোথায়? United Kingdom, Israel, Singapore, United Arab Emirates, কোনটা হবে?
Singh.
সিঙ্গাপুরে।
এটা এটা বলতে দেওয়া আছে এইটা, হ্যাঁ, এটা মনে রাখবে, ইউএই অর্থাৎ ইউনাইটেড ইউনাইটেড আরব এমিরেটস, অর্থাৎ হ্যাঁ, সংযুক্ত আরব আমিরশাহী।
হুম। সংযুক্ত আরব আমিরশাহী। হুম,
তো তারপরে যেটা রয়েছে দেখো, ভারতবর্ষের বৃহত্তম প্রাচীনতম ব্যাংকিং প্রতিষ্ঠান SBI, UBI, Axis Bank, Punjab National Bank.
হুম। S
অবশ্যই কোনটা হবে বলো?
SBI.
Punjab National Bank.
SBI. না, এটাই হবে, বৃহত্তম ব্যাংকিং প্রতিষ্ঠান হচ্ছে ভারতবর্ষে এসবিআই। আর কোন সংস্থা ভারতীয় অর্থনৈতিক ব্যবস্থার উপর নিয়ন্ত্রণ রাখে? RBI, SBI, ACBI, NSE, কোনটা হবে বলতে পারবে?
RBI sir, RBI.
অবশ্যই
RBI.
এটা RBI.
Reserve Bank of India. Bharat, হ্যাঁ একদম। ভারত থেকে রপ্তানিকৃত একটি প্রধান দ্রব্য হলো সোনা, ভোজ্য তেল, সুতি বস্ত্র, রাসায়নিক দ্রব্য। কোনটা হতে পারে?
প্রতি বছর স্যার।
সুতি বস্ত্র। সুতি বস্ত্র রপ্তানি করে, কারণ ভারতবর্ষ কিন্তু রেডিমেড পোশাক শিল্পে কিন্তু যথেষ্ট উন্নত। কোন বাণিজ্যিক গোষ্ঠীর দ্বারা দক্ষিণ এশীয় মুক্ত বাণিজ্য অঞ্চল গড়ে উঠেছে? ইউরোপিয়ান ইউনিয়ন, সার্ক, না কোনটা হবে?
SAARC. SAARC.
Sir.
SAARC.
Sir.
অবশ্যই অবশ্যই সার্ক হবে, যেহেতু দক্ষিণ এশিয়া বলেছে। ভারতের বৃহত্তম ই কমার্স সংস্থা কোনটা হবে? Paytm, Amazon, Snapdeal,
Amazon.
Amazon sir.
কোনটা হবে? অ্যামাজন।
Amazon.
ভারতের বৈদেশিক বাণিজ্যের বেশিরভাগ সংগঠিত হয় আকাশপথে, সড়কপথে, রেলপথে, জলপথে। কোনটা হবে?
জলপথে।
জলপথে হয়েছে।
অবশ্যই জলপথে, ওয়াটার রয়েছে। ভারত পুনঃরপ্তানি বাণিজ্য মূলত করে কোন দেশের সাথে? উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ এশিয়া, উত্তর এশিয়া।
আমেরিকা। উত্তর America sir. উত্তর আমেরিকা।
না, এটা দক্ষিণ এশিয়া বলেছে, দক্ষিণ এশিয়াটা হবে, ঠিক আছে।
ও দক্ষিণ।
দক্ষিণ এশিয়া মানে পুনঃরপ্তানি, হয়তো অন্য কোনো দেশ থেকে নিয়ে এসে এরা ওই দক্ষিণ এশিয়ার দেশে আবার ওটা রপ্তানি করে, এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার সাথে হবে।
ও, হ্যাঁ। হ্যাঁ, ঠিক।
ভারত সব থেকে বেশি রপ্তানি করে কোন কোন দেশে?
ডিটা হবে কি স্যার? ডি।
হ্যাঁ, এটা বি হবে, ইউএসএ, ইউএই আর হংকং, এই সমস্ত দেশগুলোর সাথে। তারপরে যেটা রয়েছে দেখো, সার্ক গোষ্ঠীভুক্ত দেশগুলোর সঙ্গে ভারতের বাণিজ্যের প্রধান বাধা কোনটা? রাজনৈতিক সমস্যা, আর্থিক সমস্যা, দারিদ্রতা, সবকটি ঠিক। কোনটা হতে পারে?
সবকটি হবে স্যার না?
প্রধান বাধা না, মেইন যে বাধা সেটা হচ্ছে পলিটিক্যাল যে ইস্যুটা, সেটা হচ্ছে মেইন বাধা।
রাজনৈতিক সমস্যা।
হুম, এটা হ্যাঁ, বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন দেশগুলোর সঙ্গে যদি আন্তর্জাতিক বোঝাপড়া ভালো না হয়, রাজনৈতিক ক্ষেত্রে যদি অস্থিরতা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এই ইন্টারন্যাশনাল ট্রেডটা বাধাপ্রাপ্ত হতে পারে। তারপরে যেটা রয়েছে দেখো, ভারত সব থেকে বেশি আমদানি করে কোন কোন দেশ থেকে? এটা ইউএসএ আছে যেটা প্রথম, সেটাই হবে
ইউএসএ, চীন,
ভারত।
ইউএসএ।
সৌদি জি।
হ্যাঁ, তারপরে দেখো টাকার অঙ্কে ভারতের বৃহত্তম সর্ববৃহৎ রপ্তানি দ্রব্য কোনটি? টাকার অঙ্কে অর্থমূল্যে যদি আমরা দেখি তাহলে সব থেকে বেশি রপ্তানি করা হয় কোন দ্রব্যটা? চা, সোনা, সুতি বস্ত্র, অশোধিত তেল ও পেট্রোলিয়ামজাত পণ্য।
সুতি বস্ত্র হবে না স্যার? সুতি বস্ত্র। সুতি বস্ত্র।
বিটা।
টাকার অঙ্কে দেখতে গেলে কিন্তু অশোধিত তেল যেগুলো হয়, ঠিক আছে, অশোধিত যে তেলগুলো এবং পেট্রোলিয়ামজাত যে সমস্ত পণ্যগুলো রয়েছে টাকার অঙ্কে দেখতে গেলে এটাই বেশি রপ্তানি করা হয়। তো যাই হোক, এতক্ষণ আমরা ভারতের ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা করছিলাম। ভারতের ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন এমসিকিউ কোশ্চেন গুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করলাম। আচ্ছা, তোমরা একটু একটুখানি ক্লাসটাকে অফ করব, অফ করে নতুন করে আবার ক্লাস স্টার্ট করবো, যেহেতু আরেকটা টপিক হবে আমি ইউটিউবে পার্ট পার্ট করে দেবো, তার জন্য ক্লাসটা একটু আমি ই করছি আর কি, অফ করছি সবার থেকে। একটুখানি সাথে থাকো, পরে।